লাখো শহীদের রক্তে কেনা, লাখো শহীদের রক্তে কেনা। আজকের তারুণ্য আমাদের পথ দেখিয়েছে। আমরা বৃদ্ধ সাবধানীরা তোমাদের নেতা হতে পারিনি। নজরুল বহু আগে বলে গেছেন, তোমাদের মাঝে আছে নেতা, তোমাদের মাঝে আছে বীর সব্যসাচী। তোমাদের নেতৃত্ব তোমরা খুঁজে পেয়েছো, তোমরাই গড়বে নতুন বাংলাদেশ। আজ সারা দেশের মানুষ রাস্তায় নেমে এসেছে। সরকারে যারা এখনো ক্ষমতা আঁকড়ে বসে আছেন তাদের বলতে চাই, দেয়ালের লিখন পড়ুন। এইভাবে আর মানুষকে দাবিয়ে রাখতে পারবেন না। আরো গুলি চালালেও কোনো লাভ নেই। আজকে সারা ঢাকায় যেসব জায়গায় বেশি গুলি চলেছে, সেখানে আরো শত গুণে আমার ভাইয়েরা, আমার বোনেরা নেমে এসেছে। আমরা নেমে আসতেই থাকবো। উহারা কজন, তোরা অগণন সকল শক্তিধারী। এ লড়াইয়ে জয় অবধারিত। পালানো শুরু হয়ে গেছে, আর পালাতে দেব না। আগে ভুল করেছি, সাধারণ ক্ষমা হয়েছে, 191 জন পাকিস্তান চলে গিয়েছে, আর ছাড়া হবে না, বিচার হবে। এই জনতা আজ জেগে উঠেছে, বিচার হবেই। আজকে আপনারা বলছেন আলোচনার পথ খোলা। আমার ভাইয়ের, আমার বোনের, আমার সন্তানের রক্তের ওপর কিসের আলোচনা? যদি বলেন ক্ষমতা ছাড়বেন, তাহলে আসুন এখানে, বলতে পারি কিভাবে ছেড়ে যাবেন। আমাদের ছাত্ররা বলবে, আমাদের তারুণ্য বলবে যে কিভাবে আপনারা ক্ষমতা আমাদের জনগণকে বুঝিয়ে দেবেন। এছাড়া আর কোনো আলাপ হতে পারে না। জয় আমাদের অবধারিত। সারা দেশে আজকে বাংলাদেশের মানুষ পথে নেমে এসেছে। সেখানে হিন্দু নেই, মুসলিম নেই, পাহাড়ি নেই, সমতলের মানুষ নেই, শুধু বাংলার প্রথম শ্রেণীর নাগরিকরা নেমে এসেছে, তার হক আদায় করতে নেমে এসেছে। এই জেগে ওঠা মানুষ, জনশক্তি, এই জনসমুদ্র ফিরে যাবে না। একটা ছোট্ট কবিতার অংশ দিয়ে শেষ করি। মুক্তিযুদ্ধের সময় এই কবিতা আমাদের শক্তি জুগিয়েছিল। এই দেশ যে আমাদের, সে কথা আমরা মনে করি। যারা ঘরে এখনো বসে আছেন তাদের বলছে এই কবিতা। ঘরে বসে অনেক মানুষ রাতে ঘুমোতে পারেন না, কষ্ট পান, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে, অজ্ঞাত ভয়ে এখনো ঘরে বেরিয়ে আসুন। কারণ আজকে যখন খুঁড়তে গিয়ে নিজের কবরখানা, আপন খুলির কোদাল দেখি সর্বনাশা বজ্র দিয়ে গড়া, কাজ কি দ্বিধায়? বিষণ্ণতায় বন্দি রেখে ঘৃণার অগ্নিগিরি, আমার বুকেই ফিরিয়ে দিব ক্ষিপ্ত বাজের থাবা। তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো, তুমি বাংলা ছাড়ো।